আসসালামু আলাইকুম কাছের মানুষজন, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যারা আছেন আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি আমার কবিতর পাখির খামারে। আর আমার আজকের কালেকশন আছে রাসগোল্লা আছে, তারপরে গিরিবাজ আছে, তারপরে লাহোরি সিরাজি আছে, তারপরে হোয়াইট লক্ষা আছে, তারপরে রেসার কবিতর আছে, বিভিন্ন ধরনেরই কালেকশন আছে। যার যেটা প্রয়োজন সেটাই আপনারা চাইলে নিতে পারবেন। 100% ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা না করলে কবিতর দিয়ে দিবেন, সুস্থ কবিতর, আর আমি টাকা ব্যাগে দিব। আর আমার এখানকার ঠিকানা মাজার রোড, জিরানি, বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা। আর আমার ফোন নাম্বার 01975194155। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আমার এখান থেকে সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি দেওয়া যায়, আর ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে দিয়ে দিতে হয়। আর আমার চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। সেই সাথে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। এইখানে রয়েছে দর্শক এক জোড়া হলুদ কালারের লাহোরি সিরাজি, দেখেন খুবই একদম ফেদারগুলা খুবই সুন্দর। আর এটা কিন্তু 100% ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা না করলে কবিতর, সুস্থ কবিতর দিয়ে দেবেন, আমি টাকা ব্যাগে দেবো। দেখেন একদম কোয়ালিটি সম্পূর্ণ, সাইজ কিন্তু বিগ সাইজ, দেখেন খুবই সুন্দর। আর এই জোড়া যদি আপনারা নিতে চান একদম 2500 টাকা হইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া হোয়াইট লাক্ষা আছে, দেখেন খুব সুন্দর। এগুলা যদি আপনারা নিতে চান একদম বাচ্চা সহ 2500 টাকা। এইখানে রয়েছে দর্শক এক জোড়া গ্রেবার লাহোরি, দেখেন হ্যাঁ দুইটা ডিম নিয়ে বয়ে রয়েছে। এই যে ডিম দুইটা দেখেন খুবই সুন্দর, এই যে দেখেন খুবই সুন্দর দুইটা ডিম, ডিম দুইটাই জমা ডিম। আর এই ডিম সহ যদি এই জোড়াটা আপনারা নিতে চান একদম 3200 টাকা হইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া সম্ভব। এখানে রয়েছে দর্শক এক জোড়া হ্যাঁ কেডি কবিতর, দেখেন এই যে দুইটা ডিমই জমা ডিম, দুটোটা ডিমই জমা ডিম। ডিম সহ যদি আপনারা কোনো ভাই বন্ধু নিতে চান, বাচ্চা কিন্তু এটার না, বাচ্চা আমি এদের ভিতর দিয়ে রাখছি, এটা কিন্তু বাচ্চা খাওয়ায়, যে কোনো বাচ্চা দিলে পারে। আবার এরা ডিম দিয়ে বয়ে রয়েছে। আর এই কবিতর জোড়া যদি আপনারা সংগ্রহ করতে চান কোনো ভাই বন্ধু, একদম 1200 টাকা হইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। আবার ভাইবেন না যে বাচ্চা দেব, বাচ্চা কিন্তু না, ডিম আর হলো মেন পেয়ার।
এখানে রয়েছে দর্শক আর এক জোড়া রাসগোল্লা, দেখেন এটাও কিন্তু 100% ডিম বাচ্চা গ্যারান্টি। আর ডিম বাচ্চা না করলে কবিতর দিয়ে দিবেন, সুস্থ কবিতর আমি টাকা ব্যাগে দিয়ে দেব। আর দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন, একদম সুস্থ সবল আছে দেখেন। আর এই জোড়া যদি নিতে চান একদম 1300 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। রয়েছে দর্শক এক জোড়া রাসগোল্লা, হ্যাঁ দেখেন খুবই সুন্দর বিগ সাইজ, আর এটা কিন্তু খুবই মার্কিং সুন্দর। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম 1400 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। দেখেন খুবই সুন্দর এবং 100% ডিম বাচ্চা গ্যারান্টি। এইখানে রয়েছে দর্শক একটা চাইনিজ আউলের মাদি, দেখেন খুবই সুন্দর। আর দেখেন এটা কিন্তু ডিম একা একাই ডিম দিয়ে দেয়, নর ছাড়াই। আমার কাছে নর নাই, সেই কারণে এইভাবে সিঙ্গেলে পড়ে রয়েছে। কোনো ভাই বন্ধু যদি নিতে চান একদম 1200 টাকা হলে এই মাদিটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক একজোড়া অস্ট্রেলিয়ান সাদা কালারের ঘুঘু, দেখেন খুবই সুন্দর। দুটোটাই কিন্তু মাদি, একটা হইলো সুইটাল আর একটা হইলো নেইরা। দেখেন দুটোটাই যদি একসাথে নেন একদম 1500 টাকা, আর যদি মানে ভেঙে ভেঙে নেন সুইটালটা পড়বে 1000 টাকা, আর হইলো নেইরাটা পড়বে একদম 500 টাকা। দর্শক এইখানে দেখতে পাচ্ছেন দেখেন বাজিগার, দেখেন ওই যে বাচ্চা সহ আছে, এই দেখেন দুটোটাই কিন্তু একদম সেম সেম কোয়ালিটি। আর এই বাচ্চা সহ যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম 1500 টাকা হলে এই বাচ্চা সহ বাজিগার জোড়া সংগ্রহ করতে পারবেন। এখানে রয়েছে দর্শক এক জোড়া লাক্ষা, দেখেন এর সাথে একটা বেবি আছে। এই বেবি এই যে দেখেন এটা বেবি, আবার মনে হয় যে বাপ মাও ডিম দিয়ে দিবে, হয়তো আজকালের ভিতরে আবার ডিম দিয়ে দিবে। আর এই বেবি সহ যদি আপনারা নিতে চান কোনো ভাই বন্ধু একদম 2500 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন দর্শক একটা লাভবার্ডের মাদি লুটিনো পেস পেস, দেখেন এই মাদিটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম 2500 টাকা হইলে মাদিটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক আর এক জোড়া লাক্ষা, দেখেন হোয়াইট লক্ষা, খুবই বিগ সাইজ। আর দেখেন এটা 100% ডিম বাচ্চা গ্যারান্টি, এর বাচ্চা বিক্রি করে ফেলেছি। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম 2000 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এখানে রয়েছে দর্শক এক জোড়া সবজি কালারের রেচার, দেখেন একটা হলো গিজেল আর একটা হলো সবজি কালার। আর যেটা গিজেলটা এটা হলো মাদি, আর যেটা সবজি কালার এটা হলো নর। আর যদি কোনো ভাই বন্ধু মানে গিজেলটা মাদিটা নিতে চান, মাদিটার দাম পড়বে একদম 1200 টাকা, আর নরটা যদি নেন একদম 700 টাকা। আর দুটোটাই যদি টোটালি একজন নিতে চান একদম 1500 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন, 100% ডিম বাচ্চা গ্যারান্টি। এইখানে রয়েছে দর্শক এক জোড়া মাক্সি রেচার, দেখেন সাথে একটা বাচ্চা আছে গিজেল।
এটা ডিমটা ছেলে দিছিলাম, এর বাচ্চাটা বেশ বিক্রি করে ফেলাছি। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান, বাচ্চাটা সহ একদম 1800 টাকা হইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে অনলাইন ডেলিভারি দেওয়া সম্ভব। এইখানে রয়েছে দর্শক একটা লাল লাহোরি সিরাজি, দেখেন খুবই বিগ সাইজ। আর এটা কিন্তু যে কোনো মাদির লগে দেওয়ার লগে লগে জোড়া নেয়। আর এই নটটা যদি আপনারা কোনো ভাই বন্ধু নিতে চান, একদম 800 টাকা হইলে এই নটটা সংগ্রহ করতে পারবেন।